ভালো লাগছে। আগে খেলতাম, ইউনিভার্সিটি থাকা অবস্থায় ক্লাবে খেলতাম, তারপরে আনুষ্ঠানিকভাবে এই সুযোগটা কোনো সময় পাইনি। আমার অন্যান্য যারা কলিগস আছেন তারাও বলছিল যে আনুষ্ঠানিকভাবে এরকম একটা টুর্নামেন্টে আসার সুযোগ পাইনি। তো সবাই এই সুযোগটা ভালোভাবেই ব্যবহার করছে। অন্য যারা প্রতিদ্বন্দ্বী আছে তারা বেশ কঠিন টিম আছে, তাদের শক্ত টিম আছে, ভালোভাবে প্র্যাকটিস করে এসছে। আমাদেরও ভালো প্র্যাকটিস আছে। তো ওভারঅল
আপনার কোচ যিনি আছেন সুদীপ রায়, তিনি বলছেন আপনি অলরাউন্ডার, এই বিষয়টা কেমন দেখছেন? মানে বোলিং অথবা বোলিং নাকি ব্যাটিং, কোনটাকে আপনি লাইক করছেন বেশি?
বোলিংটা এই ওয়ার্ম আপে বোলিং ইনিশিয়ালি ফার্স্ট ওভার ছিল, তো ফার্স্ট ওভার একটু ডিফিকাল্ট ছিল। ফার্স্টে কয়েকটা নতুন বল থাকা অবস্থায় একটু বলের কন্ট্রোলটা, যেহেতু আমরা প্রফেশনালি ক্রিকেট খেলি না, যার জন্য বলের কন্ট্রোলটা থাকে না। কিন্তু পরবর্তী ওভার যেগুলি হচ্ছে এটা ঠিকঠাক মতন ইকোনমিক্যাল যে বোলিং পেয়েছি, একটা উইকেটও পেয়েছি আলহামদুলিল্লাহ। ব্যাটিং 6 ওভার আসলে বোঝা যায় না, ওয়ার্ম আপ যেহেতু। আগামীকালকে যে ম্যাচ আছে তারপরে আরও ভালোভাবে বলতে পারবো।
বাংলাদেশ ক্রিকেট টিমে যে হ্যাঁ 15 জন খেলোয়াড় যারা খেলেছে আর কি, তাদের মধ্যে একজনকে যদি বেছে নেওয়া যদি আপনার বলি, হ্যাঁ প্রিয় কে আপনার, কার খেলা ভালো লাগে? যদি অনলি ওয়ান।
অনলি ওয়ান তো হয় না, বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই they're all my favorites. এটা আপনার আমার মনে হয় যাকে তাকে জিজ্ঞেস করলেই হবে। সাকিবের পারফরমেন্স ওয়াজ ফ্যান্টাস্টিক। এর মধ্যে যে পারফরমেন্স ছিল ওয়ার্ল্ড কাপের সেটা মানে অন্যতম ছিল। কিন্তু সকলেই কিন্তু বিভিন্ন টুর্নামেন্টে বিভিন্ন সময় কিন্তু এক একজন এক এক সময় পারফর্ম করে এসেছে, যার জন্য প্রত্যেকেই কিন্তু there is no favouritism, সবাই it's the same for me.
আগামীকালকে অথবা পরশু যে ম্যাচ রয়েছে ভারত, পাকিস্তান, ইংল্যান্ডের সাথে, ওরা তো শক্তিশালী দল, জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী এবং এই খেলাটা কীভাবে এনজয় করছেন?
খেলা তো এনজয় করছি। এখন জয়ের বিষয়ে যেটা বললেন, জয় আসার জন্য আমাদের যেভাবে খেলা উচিত আমরা সেভাবে খেলবো আশা করি ইনশাল্লাহ আগামীকালকে পাকিস্তানের বিরুদ্ধে, যদি টিমে সিলেক্টেড হই। তারপরে আমাদের 100% এফর্ট সকলেই দিবে বলে আশা করি।
Thank you.